একটি সমান্তর ধারার প্রথম পদ 1 এবং সাধারণ অন্তর 3 হলে উক্ত ধারার n তম পদ কত? কি চাইছে বলেন, কি চাইছে আগে বুঝতে হবে। নির্ণয় করতে বলছে কি? নির্ণয় করতে বলছে উক্ত ধারার n তম পদ। n তম পদ কি দেওয়া আছে? প্রথম পদ দেওয়া আছে, প্রথম পদ মানে এ, সাধারণ অন্তর, সাধারণ অন্তর মানে হচ্ছে ডি। তাহলে প্রথম পদ এ, সাধারণ অন্তর ডি দেওয়া আছে, চাইছে কি n তম পদ। এবার তাকান, n তম পদকে কি দ্বারা প্রকাশ করে? টিএন। এই TN nth term, nth term, n তম পদ is equal to সূত্র কি? A plus n minus 1 into d. এ হলো n তম পদের সূত্র, Tn is equal to a plus n minus 1 into d, তাই কি না? এবার দেখেন তাহলে এ কত? এ হচ্ছে 1 plus n minus 1, n কিন্তু এনই, কারণ n তম পদই চাইছে, ইন্টু ডি, ডি কত? ডি হচ্ছে 3। এবার ক্যালকুলেশন, 1 প্লাস এই 3 দিয়ে গুণ করেন, 3 দিয়ে এন কে গুণ করলে 3n minus 3 দিয়ে 1 কে গুণ করলে 3। দেখেন এই 3n কে সামনে রাখলাম, এই মাইনাস 3 থেকে 1 চলে গেলে পরে কত থাকতেছে? মাইনাস 2, তার মানে 3n minus 2। তাহলে n তম পদের মান হচ্ছে 3n minus 2। n তম পদ কত? 3n minus 2। B number option is right. হয়েছে এটা? নেক্সট, একটি সমান্তর ধারার প্রথম 5 পদ এবং প্রথম পদ 5 হয়, একটি সমান্তর ধারার প্রথম পদ 5, এই যে প্রথম পদ, প্রথম পদ মানে এ, প্রথম পদ 5 এবং সাধারণ অন্তর 2, সাধারণ অন্তর মানে ডি, বলছে উক্ত ধারার n minus 2 তম পদ কত? এবার তাকান, সবাই একটু মনোযোগ দিবেন, এই জায়গায় ভুল হয়। n minus 2 তম পদ, তারপরে তার মানে এবার কিন্তু চাইছে n minus 2 তম পদ, তাহলে n তম পদের সূত্র tn, এই n এর জায়গায় আপনাকে n minus 2 বসাতে হবে, কারণ n minus 2 তম পদ, তার মানে t n minus 2। এই যে এখন আমাকে বলেন, এদিকে তাকান তো, এদিকে তাকান, n তম পদের সূত্র কি? A plus n minus 1 into d। এখন অঙ্কে আমার চাইছে n minus 2 তম পদ, তাহলে এখানেও a plus n minus 1। আচ্ছা ভাইয়া, n তম পদে যদি এখানে n বসান, তাহলে n minus 2 তম পদে এই n এর পরিবর্তে বসাতে হবে n minus 2। এখানে কিন্তু অনেকে বোঝে না, n minus 2 তম পদ, n তম পদের সূত্রে এখানে n বসবে, যততম পদ এখানে তত বসবে, সোজা কথা। তো এটা n minus 2 তম পদ, তাহলে এই n এর জায়গায় বসবে n minus 2, clear? তারপর হচ্ছে মাইনাস 1, এটা কিন্তু সূত্রের মাইনাস 1 ইন্টু d এর মান কত? d এর মান হচ্ছে 2, আর এর মান কত? এর মান হচ্ছে 5। আচ্ছা ডি বসাই দিই, ডি এর মান কত? প্রথম পদ 5 plus n minus minus 2 আর মাইনাস 1 কত? মাইনাস 3 ইন্টু ডির মান কত? ডির মান হচ্ছে 2।
তাহলে 5 প্লাস এই 2 দিয়ে এন কে গুণ করলে 2n, এই যে এই প্লাসে এর মাইনাসে মাইনাস 3 দুগুণি 6। দেখেন এই 2n কে সামনে রাখলাম, -6 থেকে 5 চলে গেলে -1, তাহলে উত্তর হচ্ছে 2n - 1, তাহলে উত্তর হচ্ছে 2n - 1। হ্যাঁ, ক্লিয়ার বিষয়টা? উত্তর কত? 2n - 1। যততম পদ এই এন এর জায়গায় তত বসবে। যদি এটা সপ্তম পদ হতো তাহলে এন এর জায়গায় বসতো 7, বুঝছেন? তাহলে n - 2 তম পদ, তার মানে এই এন এর পরিবর্তে বসবে n - 2। Next দেখেন, একটি সমান্তর অনুক্রমে সাধারণ অনুক্রম, সমান্তর অনুক্রম মানে সমান্তর ধারা, সমান্তর ধারা অনুক্রম আর ধারার মধ্যে একটু পার্থক্য আছে, আমি বলবো না, এটা ক্লাসে কোনো এক সময় বলবো না। হ্যাঁ, সমান্তর অনুক্রম মানে সমান্তর ধারা, সমান্তর অনুক্রমে সাধারণ অন্তর হচ্ছে 10, সাধারণ অন্তর মানে ডি, এবং ছয়তম পদ, ছয়তম পদ হচ্ছে 52, ছয়তম পদ মানে T6, sixth term, এই যে T6, ছয়তম পদের মান 52, মানে T6 equal to 52। বলছে 15তম পদ কত? এদিকে তাকান, কি চাইছে? 15তম পদ মানে T15 is equal to what? বুঝতে হবে কি চাইছে, নির্ণয় করতে বলছে কি 15তম পদ। তাকান, তাহলে যা বের করতে হয় সেটা নিয়ে আগে কাজ করতে হয়। তাহলে 15তম পদের সূত্র কি হবে বলেন? A plus n minus 1, n এর জায়গা হবে 15 মাইনাস 1 ইন্টু হচ্ছে ডি, বুঝছেন কিনা বলেন? 15তম পদ, তাই এন এর পরিবর্তে 15, a plus n minus 1 into d, n হচ্ছে 15, ক্লিয়ার? তাহলে এর মান কত? আচ্ছা এদিকে তাকান, তাহলে এ প্লাস 15 মাইনাস 1 মানে 14 ইন্টু ডির মান দেওয়া আছে 10, এর মান দেওয়া নাই, এর মান দেওয়া নাই, প্রথম পদ দেওয়া নাই, তার মানে এ প্লাস 14 10 140। তাকান, তার মানে এই 15তম পদ যদি আপনি বের করতে চান আপনার এর মান জানতে হবে, এ মানে প্রথম পদ, এখানে তো একটা ধারার কথা বলা হয়েছে, সেই ধারার প্রথম পদ, এই প্রথম পদের মানটা কোশ্চেনে দেওয়া নাই, তার মানে এই প্রথম পদের মানটা আপনাকে কোনো না কোনোভাবে বের করতে হবে। আর এই প্রথম পদের মান বের করার জন্য এই যে ষষ্ঠ পদের মানটা দেওয়া আছে T6 equal to 52, তাকান T6 is equal to 52, এই T6 মানে কি ছয়তম পদ না? এখন এই ছয়তম পদের সূত্রে ভাঙলে কি হবে? এই ছয়তম পদের সূত্র কি? A plus n minus 1, n এর জায়গা 6, তাহলে 6 মাইনাস 1 ইন্টু ডি, এই যে T6, T6 এর সূত্রে ফেললাম, এইখান থেকে এর মান চলে আসবে, এই যে আছে, তাহলে a plus 6 minus 1 মানে 5 ইন্টু ডির মান 10 অঙ্কে দেওয়া আছে, is equal to 52, তাহলে এ প্লাস এটা হচ্ছে 50 is equal to 52, তাহলে এ যেহেতু বের করবেন ওই যে ওই এর মান লাগবে, তাহলে এ রেখে দিলাম, এই 50 ওই পাশে চলে যাবে, তাহলে ওই পাশে তো 52, এই 50 প্লাস আছে ওই পাশে যে বিয়োগ হবে, 52 থেকে এই 50 বিয়োগ হলে 2, তার মানে এর মান 2। এই প্রথম পদের মানটা কোশ্চেনে দেওয়া ছিল না, এটা এ বের করার জন্য আমাকে কিছু ডেটা দেওয়া ছিল, ক্লিয়ার? অতএব T15 এবার মান বসান, তাহলে অতএব T15 equal to এর মান হচ্ছে 2 প্লাস 140, তাহলে কত হচ্ছে 142, 142, ক্লিয়ার?